হ্যালো বন্ধুরা, গৃহবধূ সংসার সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ আছো। আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটা, আর সকাল সকাল ঘুম থেকে আমি উঠেও পড়েছি। আর উঠে বেডশিট পুরো চেঞ্জ করে পুরো ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর তোমরা কি চিনতে পারছো, এটা হলো দিদিভাইদের বাড়ি, মানে সার্থকের বান্ধবীর বাড়ি। আর সকালে উঠেই দেখছি একদম পুরো কাজ তুঙ্গে, কাকিমা এখানে পুজোর জোগাড় করছে, আর সার্থক আর দাদাভাই মিলে পুরো কাকুর যে জায়গাটা আছে সেইখানে পুরো সাজিয়ে দিয়েছে ফুলদানি দিয়ে, ফুল দিয়ে। আর যেহেতু আজকে আছে কাকুর মানে দিদিভাইয়ের বাবার বাৎসরিক, তো তার জন্যেই আমরা এই বাড়িতে এসেছি। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে বিছানার চাদর চেঞ্জ করে ঘর বাড়ি পরিষ্কার করে সোজা চলে এসেছি কিচেনে। কিচেনে এসে কি করছি বলো তো, এগুলো হলো ডেকোরেটার্স থেকে পাঠিয়েছে, মানে সার্ভিং বোল, সার্ভিং ট্রে, এই সমস্ত কিছু, হাতা চামচ। আর আমাদের একটুখানি খুঁতখুঁতানি থাকেই, আর আমার শাশুড়ি মায়ের তো আরও বেশি, যখনই আর কি ডেকোরেটার্সের কোনো মাল আসে প্রচুর পরিমাণে সেটাকে মেজে পুরো ঝকঝকে পরিষ্কার করে দেয়। আর আমিও সেটাই করে নিয়েছি, কেননা একটা চটচটে ভাব থাকে যতই বাইরে থেকে মানে ওরা মেজে দিক না কেন। আর এখানে দেখো এই প্লেটগুলোতে সকালবেলা টিফিন দেবো, আর এখানে লুচি আর তরকারি তার মধ্যে চলে এসছে। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই। এখানে দাদাভাই সার্থক আর দিদিভাইয়ের ভাই, আর এখানে শিবমকে কাকিমা খাইয়ে দিচ্ছে, ওদেরকেও খেতে দিয়ে দিয়েছিলাম। আর আমি নিজে খেয়ে স্নান করে চলে এসেছি। দেখো এখানে ওইদিকে শুরু হয়ে গেছে কাকুর কাজ, আর আমি চলে এসেছি কাকুরদের জন্যে একদম মানে আঁক জিনিসটা আর কি বেড়ে দেবো, যেটা কাকুর কাজের ওখানে দেবে, তো সেইগুলো আগে দিয়ে দিই। আর কি বলো তো, এসে চুপচাপ বসে থাকতে তো একদম ভালো লাগে না। আমরা মেয়েরা হলাম যেখানেই যাই সেখানেই একটু টুকটাক কাজ করলে যারা থাকে তাদেরও একটু হেল্প হয়ে যায়, আর আমাদেরও সময়টা বেশ ভালোভাবেই কেটে যায়। আর তাছাড়া দিদিভাইদের বাড়িতে তো লোকবল কম আছে, তো তার জন্যে আমরাই একটু আগের দিন চলে আসি, এসে টুকটাক যা হাতে হাতে কাজ থাকে সেগুলো একটুখানি করার চেষ্টা করি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে কাকুর প্লেট, খাওয়ার প্লেটটা পুরো সাজানো হয়ে গেছে, মাটির থালার মধ্যেই সমস্ত দিয়েছি, তো এগুলো ওখানে দিয়ে দেবো। আর তার মধ্যে চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী আইটেম আজকে হয়েছিল। এখানে ছিল পনির রেজালা, আলুর দম, আর কচুরি ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি আর ভেজিটেবল চপ। আর পুরো দায়িত্বটাই আমার হাতে ছিল, মানে যেহেতু বেশি কজনের আয়োজন ছিল না, ওই চল্লিশ পঞ্চাশ জন মতো আয়োজন করা হয়েছিল, তো সেটা পুরোটাই আমার দায়িত্ব ছিল সকলকে খেতে টেতে দেওয়া। ওদিকে কাজ চলছিল আর এদিকে সমস্ত মানুষকে আমি মানে পরিবেশন একা হাতে করেছিলাম, তো তার জন্যে খাওয়ার ভিডিওটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেগুলো আর মানে তুলে দেওয়ার লোক ছিল না। তো যাই হোক, দেখো এখানে দিদিভাই কাজে বসে গেছে, মানে বাৎসরিক ক্রিয়া যেহেতু, আর দিদিভাই এখানে কাজে বসে গেছে। দিদিভাইরা ফ্ল্যাটে থাকে তো, তো বাইরে তেমন কোনো আয়োজন করা যায়নি, তো তার জন্যে ঘরের মধ্যেই কাজটা হয়েছিল। আর এটা একদম সন্ধ্যাবেলা চলে এসেছে, যেহেতু দুপুরের খাবার তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এটা সন্ধ্যাবেলা এখানে নাম সংকীর্তন হচ্ছিল।
তো সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে পরবর্তী ভিডিওগুলিতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, সকলে সুস্থ থেকো।